আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে চলে আসলাম। আজকে আমরা আপনাদের জন্য অসম্ভব সুন্দর কিছু সিকেন ওয়ার্ক করা টু পিস এবং জর্জেট টু পিস, এছাড়া লং Hijabi gown, যেগুলো অবিশ্বাস্য offer প্রাইস আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। তো আপনারা সরাসরি কন্ট্যাক্ট করতে পারবেন ইমোতে। ইমোতে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন ঘরে বসে। এই তিনটা নাম্বারে ইমো আছে। হোয়াটসঅ্যাপ এখন ক্র্যাকডাউনে সমস্যা করতেছে। এছাড়া আপনারা সরাসরি চলে আসতে পারবেন এই ঠিকানায়।
আচ্ছা, আমরা এখন সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। এটা দেখাবো একটা টু পিস, আটচল্লিশ প্লাস লং। এখানে কিন্তু এই যেগুলো ক্র্যাপ করা আছে, এটা কিন্তু জর্জেটের ভিতরে ইনার করা আছে। আর হাতাটা হবে এরকম স্মোকি করা, রাবার দেওয়া আছে হাতাটা, এখানে স্মোকি করা এরকম রাবার দেওয়া আছে, লেস করা আছে। এটার সাথে আপনি সেম কালার একটা ওড়না পেয়ে যাচ্ছেন, সেম কালার একটা ম্যাচিং ওড়না পেয়ে যাবেন।
ব্ল্যাক কালারটা কিন্তু অনেক জোস, এটা অনেকেই রিকোয়েস্ট করেছে আনার জন্য।
এই যে দেখেন, এই যে dress টা হবে এই, এটা কয়েকটা কালার আছে, আমি একটু কালারগুলো দেখাচ্ছি।
খুবই ডিমান্ডিং, খুবই ডিমান্ডিং এই টু পিসটা।
এটার আরো কালার ছিল, কালারগুলো কমে গেছে।
এটার মধ্যে অনেকগুলো কালার আছে, কালারগুলো কমে গেছে, অনেকগুলো কালারই ছিল স্টকে।
এই একটা কালার, এটার সাথে এই সেম কালার একটা ওড়না পাচ্ছেন। প্রত্যেকটার সাথে কিন্তু সেম কালারের ওড়না পেয়ে যাচ্ছেন, জর্জেটের ওড়না।
এটার সাথে অন্য
এই একটা, এটার সাথে কিন্তু আপনারা সেম কালারের ওড়না পেয়ে যাবেন, সেম কালারের ওড়না, সেম কালারের ওড়না। এবং এই একটা কালার আছে, এই একটা কালার, এটার সাথেও সেম কালারের ওড়না পেয়ে যাচ্ছেন, সেম কালার ওড়না। এবং এই একটা কালার,
ওয়াও জোস,
এই যে কালারটা খেয়াল করেন,
এই কালারটা জোস লাগতেছে এবং প্রিন্টটা অসাধারণ।
এটার সাথেও সেম কালারের আপনারা একটা ওড়না পেয়ে যাচ্ছেন, সেম কালারের একটা ওড়না পেয়ে যাচ্ছেন, হিজাবি ওড়না।
এটার প্রাইস কত থাকবে?
এটার প্রাইস থাকবে হোলসেল প্রাইস পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
আর এই একটা আছে Hijabi gown জর্জেটের, এটাও জর্জেটের। এটা সামনের পার্ট, এখানে কিন্তু বেল্ট দেওয়া আছে, ফিতা করা আছে, এবং এটা হবে ব্যাক পার্ট।
এটা লং পঞ্চাশের মতো হবে, অনেক লং এবং অনেক গের, জর্জেটের ভিতরে পজ দেওয়া আছে।
এবং এইটারও যে হাতাটা, এই হাতাটাও এরকম রাবার করা আছে, ফুল হাতা রাবার করা আছে, ফুল হাতা।
হাতাটা ফুল হাতা।
এই যে এখানে আবার ডিজাইন করা আছে, দেখেন এই যে হাতাটা এরকম হবে।
ওকে, তো এটার মধ্যে কালার আছে, এই কালারটা জোস লাগতেছে, প্রত্যেকটা কালারই গর্জিয়াস।
এটা ওয়ান পিস, এটা ওয়ান পিস, এই একটা কালার, এটা হবে ওয়ান পিস।
এই যে আরেকটা আছে ব্ল্যাক কালার, ব্ল্যাকের মধ্যে প্রিন্ট।
আপনারা যারা বোরকা পরেন, এটা কিন্তু চাইলে বোরকা স্টাইলেও কিন্তু নিতে পারেন, যারা বোরকা ইউজ করেন, এটা বোরকার মতো লং হবে।
এই আরেকটা,
এই যে দেখেন, এবং নিচে কিন্তু কুচি দেওয়া আছে, নিচে কুচি করা আছে।
এই আরেকটা কালার,
তো এই dress টা, এই dress টা পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকা পাচ্ছেন, পাঁচশো টাকায়।
এটা পাচ্ছে মাত্র পাঁচশো টাকা, আনবিলিভেবল offer প্রাইস. Long hijabi gown, পঞ্চাশের মতো লং হবে, বডি ফ্রি সাইজ, আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত ইউজ করতে পারবেন।
এবং টু পিস দেখাবো আজকে।
আর একটা টু পিস আছে চিকেন ওয়ার্ক করা,
এই যে দেখেন চিকেন কারি টু পিস, এটা চিকেন কারি টু পিস।
এটা পুরোটা full body embroidery chikan work করা।
এটা কিন্তু এই যে হাতা, এমব্রয়ডারি কাজ করা। এই যে গলাটা হবে এটা সেম কালার একটা প্যান্ট পাবেন, এই যে সেম কালার একটা প্যান্ট পাবেন, সেম কালারের প্যান্ট, সুতি।
সম্পূর্ণ সুতি কাপড়, কাপড়টা হচ্ছে সম্পূর্ণ সুতি, কমফোর্টেবল হবে।
এটা কালার আছে কতগুলো, এই একটা কালার
বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত ইউজ করতে পারবে।
ধরেন, এটার সাথে সেম কালারের সালোয়ার। এরপর এই একটা কালারগুলো, এই যে কালারগুলো দেখেন,
এই যে কালারগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন সেম, জাস্ট কালারগুলো ডিফারেন্ট।
এই যে কালারগুলো, কালারটা অনেক সুন্দর।
এই একটা ব্ল্যাক কালার,
এই যে বেগুনি কালার, বেগুনি কালারের সাথে এই যে সেম কালারের সালোয়ার, এবং এই যে জাম কালার, এটার সাথেও কিন্তু সেম কালারের সালোয়ার পাবেন।
বেগুনি কালার, প্রত্যেকটা কালারই গর্জিয়াস।
তো এই একটা ডিজাইন। এবার আমরা আরেকটা ডিজাইনে চলে যাব। এই ডিজাইনটাতে চলে যাচ্ছি।
এটা হচ্ছে রংধনু ডিজাইন,
এটা রংধনু স্টাইলের ভি গলা, গলাটা ভি গলা, এই পর্যন্ত কিন্তু গলা না, গলার এখানে কিন্তু কাপড় দেওয়া আছে। হ্যাঁ, গলাটা এত বড় হবে না। এটার সাথে আপনি সেম কালারের প্যান্ট পেয়ে যাবেন, এই যে সেম কালারের প্যান্ট, এরকম সেম কালারের প্যান্ট পেয়ে যাবেন ফ্রি সাইজের।
এটা সম্পূর্ণ সুতি কাপড়ের থাকতেছে, খুবই কোয়ালিটি।
এই যে এটার সাথে সেম কালার সালোয়ার। এই ডিজাইনের কালারগুলো, এই একটা কালার, এই একটা কালার,
এটা পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এই একটা কালার। এটা পাবেন পাঁচশো পঞ্চাশ টাকা।